ربنا ظلمنا, মা বইন অল আত তুলো। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আয় আল্লাহ, আয় আল্লাহ, হে পরওয়ারদিগার, এ আরশের মালিক, আকাশ বাতাসের মালিক, জমিনের মালিক, পাহাড় পর্বতের মালিক, নদী নালার মালিক, আমরা সকলের মালিক, গোটা বিশ্বের মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ, আঁরার হনো উপায় নাই, সামনে ফিছে আন্ধার দেহা যার। আল্লাহ রে, আঁরা হড়ে যাইয়ুম আল্লাহ, এদুগ্গুন মানুষ গেলগই দে হড়ে গেলগই, সাগরত ডুবি গিয়ে দে আল্লাহ, আইজো কুল কিনারা নাই। হইত ন ফারেদ্দে, আদরর ফুজি দুনিয়াত রাখি গিয়ে, বাড়ি ঘর দি গিয়ে, জন্ম ফালনা গরি গিয়ে, রক্ত, আল্লাহ, হত ফরিশ্রম মেহনত গরি গিয়ে। এই মুরব্বি অল হড়ে বাসর গই দে আল্লাহ, রাইতর নিশির মাঝে তোর রসুলে পাকর এই মাহফিলর বাহানা লইয়েনা আলেম ওলামা উপস্থিত অইয়ে আল্লাহ, দেশ বাঁচা জগৎ বাঁচা। আল্লাহ, আঁর মাওলানা ইসরাফিল সাব হুজুর হত হষ্ট গরি ঢাকা রাজধানীত্তুন আজিয়া উখিয়ার জমিনর মাঝে আইস্যে আল্লাহ, অনরার দোয়ায় আঁর সুপারিনটেন্ডেন্ট সাব এবং আরো অন্যান্য আলেম ওলামা অল, এরে আল্লাহ রে, ভিতরে পর্দানশীন মা বইন অল, হত আরজু আশা গরিয়েনা, মা হড়ে বাপ হড়ে, আল্লাহ, ওর জাগাত, ওর জাগাত, মা বাফর জাগাত, ভাই বইন বেক্কুন ফেলাইয়েনা জিন্দগি শেষ গরের। আয় আল্লাহ, তোঁয়ার আতর মাঝে জীবনর গুনাহ লইয়েনা, দোষ লইয়েনা, ফাপ লইয়েনা, ফিছত মিক্কা চাইলে আন্ধার দেহা যার। ও আল্লাহ, এই টাইমর মাঝে আল্লাহ গাড়ি ঘোড়া বন্ধ গেইয়্যে, রাজা বাদশার দুয়ার বাঁধি ফেলাইয়্যে আল্লাহ, পশু পাখি গাছে বাঁশে ঘুম গেইয়্যে। আল্লাহ রে, গাতর ফিয়ারা গাতত গইল্লো গই, তোর আল্লাহ, এই মাহফিলর বাহানা দিয়েনা, এই এলাকার আল্লাহ দূর দূরান্ত যেতুক্কুন তোর বান্দা বান্দি অল, ইয়ানরে ফিরিং ফরে ফানা দিয়া, যারা এই পর্যন্ত হষ্ট গরি ধৈর্য ধরি রইয়্যে, ও আল্লাহ, তুই রহমতর হাত্তান লামাই দে, তোমার দয়ার হাত্তান লামাই দে আল্লাহ, আঁরার জীবনর গুনাহ মাফ গরি দো মওলা।
আল্লাহ রে, আঁরারে ভুলি ন যাইয়ো, ফরি ন যাইয়ো আল্লাহ। আল্লাহ, আঁরা খারাপ অইত ফারি, গুনাগার অইত ফারি, আজার অইলে, খারাপ অইলে, ফঁচা অইলে, নিজর মা বাফত্তুন ফুজ্জি খারাপ নাই। আল্লাহ, আজারও খারাপ অইলে, দোষী অইলে, আঁরারে বানাইয়ো দে ফালর দে খোদা ন নে। আল্লাহ, আঁরারে ভুলি ন যাইয়ো, ভুলি ন যাইয়ো। ہم نیک ہیں عابد ہیں آخر ہے تمہارے، نسبت بہت اچھی ہے اگر حال برا ہے۔ ও আল্লাহ, তোর রসুল পাকর বাহানা লইয়েনা, কোরআনর মাহফিলর বাহানা দিয়েনা, জিকিরর মাহফিলর বাহানা দিয়েনা, যেতুক্কুন মেহমান অক্কল আল্লাহ উপস্থিত অইয়্যে আল্লাহ, এই মুহূর্তর মাঝে যা আলোচনা অইয়্যে, আঁর আলেম ভাই অক্কলর পবিত্র জবানত্তুন কোরআন হাদিস জিকির তসবিহ গাইরা যেতুক্কুন মেহমান অল এই মাহফিলর নুরানি কোরআনি বৈঠকত আইস্যে যাইবো, এর ভিতর যেদিক্কিন সোয়াব আঁরা ফাইতে ফারি আল্লাহ, এ সোয়াবর হাদিয়া রাইতর 12টার ফর ফর, ফজরর আজানর আগে আগে রহমতর নবীরে তো চোগে ন দেখি আল্লাহ, দয়াল ভান্ডার নবীর মদিনা শরীফ তো চোগে ন দেখি, আঁর এ দেশর মানুষ অসহায় কাঙ্গাল গরিব দুঃখী আছিল আল্লাহ। আল্লাহ রে, এই মুহূর্তর মাঝে সালামর হাদিয়া, দরুদ শরীফর হাদিয়া, সোয়াবর হাদিয়া, আমার দেশবাসীর পক্ষত্তুন, মা বইনর পক্ষ হইতে আল্লাহ, রাইতর নিশির মাঝে মদিনা শরীফ পৌঁছাই দো আল্লাহ। ও আল্লাহ, আঁরার বাপ আদম অইতে মা হাওয়া অইতে এই পর্যন্ত যেতুক্কুন আম্বিয়া, আসফিয়া, অলি বুজুর্গ, সাহাবা কেরাম অল, ও আল্লাহ, আঁরার দেশর ফলিয়াপাড়া, গিলাতলি, আঁরার মাহমুদ আলী বিডার এই কবরস্থান, এই কচি শিশু কবরস্থান, আরো যারা পূর্ব পাশে, ও আল্লাহ, ইলেশ্বরের কবরস্থানে যারা আছে, হয়, বেক্কুনরে আল্লাহ তুই আজিয়া রহমতর কুলত তুলি ল। ও আল্লাহ, তুই দয়ার কুলর মাঝে তুলি ল। ইতারা হড়ে আজি গিয়ই, আঁরা তো তোয়াইলে ভাই, আঁরাত্তুন ফইনচান আজি গেলে, গরু ছল আজি গেলে, বিলি বিলি দৌড়া পড়ে। আল্লাহ, মা বাপ হড়ে গেল গই দে। আল্লাহ, উস্তাদ অল হড়ে গেল গই। এতুক্কুন পয়গাম্বর অল, নবী অল, ফারা গেরামর যে ঘরত মুরব্বি নাই, এই বিডা আঁধার বুলি হর আল্লাহ। বেক্কুন মুরব্বি হারা ফুজ্জি অল। আল্লাহ, আঁরারে কবুল গরো। মা বইন অক্কলর আতরে ফিরাই ন দিয়ো আল্লাহ। হাত্তু কি লাগের দে, ধন সই অক্কলরে ধন দান গরো। ইজ্জত লাগের দে ইবারে ইজ্জত দান গরো। টিয়া পয়সা লাগের দে ইবারে টিয়া পয়সা দান গরো। এলম লাগের দে, বিদ্যা বুদ্ধি ইবারে বিদ্যা বুদ্ধি দান গরো আল্লাহ। যে যিয়ানর অভাব, ও আল্লাহ, তোর কুদরতত্তুন উগ্গা ফুটা দান গরো না আল্লাহ। এই মাহফিল গছিল, আগামী হালিয়ার মাহফিল আল্লাহ কবুল গরিল। শেষ পর্যন্ত এর চাইতে আরো দুই চাইর গুণ যাতে আঁর দেশবাসী এই মাহফিলত উপস্থিত অইত ফারে, আঁই আশা গরি, বেগ্গুনে দোয়া গরো, আলহামদুলিল্লাহ। ও আল্লাহ, জনম দুঃখিনী মা বাপ কবরর ভিতরে কি অবস্থাত আছে? ছোড জাগা, আঁরারে দুনিয়ায় ন কুলার, জাগা জমিনে ন কুলার, টিঁয়া ফইসা ন কুলার। আল্লাহ, মা বাফরে কেনগরি কুলার? উইট্টো চাইলে উডিত ন ফারের, বইতো চাইলে বইত ন ফারের। যদি হনো জানালা থাকিতো, আদরর ফুতি অক্কল হাফ দি দি ন চাইতো নে আল্লাহ। যার ঘরর মাঝে মা নাই, বাপ নাই, এ ঘরর চেরাগ নিভি যাগই হারা, এ ঘর আন্ধার অই যাগই, দরজা ব্লক অই যাগই। মা বাপ যে ঘরত আছে, রাইতর নিশি ফইয্যন্ত এলাম দি দি মা চেরাগ জ্বালি জ্বালি বই থাকে দে মা হডে গেল গই আল্লাহ। আল্লাহ, কবররে বেহেস্তর বাগান বানাই দিও, মদিনা শরীফর লয় যোগাযোগ গরি দিও, আলেম অক্কলর উসিলায় এই মাহফিল কবুল গরো রে আল্লাহ। ও যারা পরিশ্রম গরিয়ে, খাটনি গরিয়ে, কষ্ট গরিয়ে এবং যা কিছু দিয়ে, রদ দিয়ে, বল দিয়ে, বিবেচনা দিয়ে, বেক্কিন তুঁই কবুল গরি লও আল্লাহ। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد، برحمتك يا أرحم الراحمين. 1 মিনিট, 1 মিনিট। ওনারা তবরুক দিবে একটু করে। বন্ধ করে দিন।